মহেশ্বরপুর নির্বাচনের যোগাযোগ কেন্দ্র উদ্বোধন করেছেন, সেই নিয়ে কয়েকটি কথা তাকে বলতে বলবো।
আসলে আমরা আজকে একটা কর্মী সভায় সম্মিলিত হয়েছিলাম সোয়াইসেরপুর অঞ্চলে। তো সেখানে কর্মীরা এখনো বাইরে রয়েছে অনেকেই। খুব উদ্যোগ নিয়ে তারা, আপনারা সকলেই উদ্যোগ নিয়ে একটা রাজনৈতিক যোগাযোগ কেন্দ্র, পার্টির ওঠা বসার একটা জায়গা থাকা দরকার। তো সেই যোগাযোগ কেন্দ্র হিসাবে এখন থেকে এই অফিসটা ব্যবহার করা হবে, এই ঘরটা ব্যবহার করা হবে। এই জন্য রাজ্য কমিটির পক্ষ থেকে যারা আপনারা উদ্যোগ নিয়ে এই যোগাযোগ কেন্দ্র তৈরি করলেন তাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের কাছে আশা রাখছি যে আগামী দিনে সোয়াইসেদপুর অঞ্চলে পার্টি রাজ্যের কাছে রিপোর্ট আছে যে আমাদের সমর্থক বহু, সোয়াইসেদপুর অঞ্চলের সমর্থক শুভানুধ্যায়ী অনেক। যদি আমরা এটাকে নির্বাচনী ভাষায় বলি তাহলে বলতে হয় আমাদের ভোটার অনেক, কিন্তু সংগঠন আমাদের সেইভাবে শক্তিশালী গড়ে তুলতে হবে। সেই শক্তিশালী সংগঠন আপনারা গড়ে তুলতে পারবেন এই বিশ্বাস আমার রয়েছে। আজকে আপনাদের উপস্থিতি, বিভিন্ন বুথ থেকে প্রতিনিধি যারা এসেছেন তাদের উপস্থিতি প্রমাণ দিচ্ছে যে সোয়াইসেদপুর অঞ্চল আগামী দিনে খুব শক্তিশালী একটা পার্টি সংগঠন আপনারা গড়ে তুলতে পারবেন। এই আশা রেখে, আপনাদের কাছে এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন।